বন্ধুরা, আজ অম্বুবাচি, অর্থাৎ কালকে দুটোর পরে লেগেছে। এই অম্বুবাচি শব্দটা কি? অম্বু মানে জল, আর বাচি মানে বাছাবাছি করি, এরকম একটা বোঝায় না? কিন্তু ব্যাপারটা তা নয়। প্রাচীনকালে এই অম্বুবাচি ছিল জল পর্যন্ত আনা যাবে না, অর্থাৎ অম্বুতেও বাছ বিচার, জলেও বাছ বিচার করতে হবে। আমাদের ছোটোবেলায় দেখেছি মা মাচার উপর বসিয়ে রাখত। এখন এই অম্বুবাচীটা বিষয়টা কি? এই দিন দেবী ঋতুমতী হয়, অর্থাৎ কাত্যায়নী ভগবতী এই দিন রজস্বলা হন। সেই জন্য এই দিনটাকে আমরা খুব গুরুত্ব দিই। আর একটা শাস্ত্রে বলা আছে যে ভগবতীর এক রূপ পৃথিবী ধরিত্রী, এই ধরিত্রী এই অম্বুবাচীর দিন তিনি ঋতুমতী হন। সুতরাং যে সূত্রেই আমরা ধরি, দেবী কাত্যায়নী, মহামায়া, পৃথিবী বা ধরিত্রী, আমরা যাই বলি, তিনি আজকের দিন ঋতুমতী। তো এই দিনে আমাদের ছোটোবেলায় মা জোর করে মাচার পর বসিয়ে রাখত, এখানে বস, তারপরে আম কাঁঠাল বিভিন্ন ফল দিয়ে পায়েস করে দিত। সেগুলো খেতে হতো, গিলা যায় না, তাও জোর জবরদস্তি করে খাওয়াতো। এইভাবে 3-4 দিন চলার পরে তারপরে আমাদের একটু হাঁটার অনুমতি হতো ছোটোবেলায়। মাটি খোঁড়া যাবে না, কোনো কিছুই করা যাবে না, কোনো কাজই করা যাবে না। এখন যে প্রসঙ্গে এই কথাগুলি আমার বলা, সেই প্রসঙ্গটা হচ্ছে যে পুজো পার্বণ কোনো কিছুই এই দিন নিষিদ্ধ করা যায় না, শাস্ত্র বলছে। কিন্তু রামকৃষ্ণদেবের মতবাদ অনুসারে আমরা দেখেছি তুমি যদি তোমার ঠাকুরকে, প্রিয় দেবতাকে, তোমার গুরুকে, যাকে তুমি বিশেষ ভালোবাসো, যার কথা মান্যতা দাও, কথা মেনে চলো, এরকম যে দেবতা, যে ঠাকুর, যে ভগবান তোমার ঘরে উপস্থিত, যাকে তুমি প্রত্যহ নিত্য নৈমিত্তিক ফুল জল ইত্যাদি দান করো, সেই ক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে, বাকি সমস্ত ক্ষেত্রেই কোনো ব্যতিক্রম নেই। কি ব্যতিক্রম? তুমি যদি তোমার গুরু বা তোমার প্রেমের দেবতা কৃষ্ণ হোক, কালী হোক, যেই হোক, শিব হোক, তাকে যদি তুমি ভালোবাসো, যেমন তুমি তোমার বাবা বা তুমি তোমার সন্তানকে অনাহারে রাখতে কখনোই চাও না, যদি একবেলা না খায় তুমি বলো, বাবা তোর পেটটা পড়ে গেছে, কিছু খেয়ে নে। যতই খাবো না বলুক ছেলে, তুমি জোর করে তাকে কিছু খাওয়ানোর চেষ্টা করো। এইভাবে তোমার ভালোবাসাটা তুমি তোমার বাবা মা সন্তান সন্ততির মধ্যে দিয়ে প্রকাশ করার একটা প্রচেষ্টা চালাও। তেমনি তোমার গৃহদেবতা, তোমার ঠাকুর, তোমার শিব, তোমার কালী, তোমার কৃষ্ণ, তোমার গুরু, এরকম যারাই তোমার সিংহাসনে উপবেশিত, তুমি নিত্য নৈমিত্তিক তাদের ফুল জল অন্ন ইত্যাদি দিতে পারো। যদি না দাও তাহলে তোমার বাবা অনাহারে থাকছে, যদি না দাও তাহলে তোমার পুত্র অনাহারে থাকছে, যদি না দাও তাহলে তোমার কন্যা, প্রিয় কন্যা অনাহারে থাকছে। সুতরাং তোমাকে কিছু দিতে হবে, দেওয়া উচিত। এই জন্য আমার এই কথাগুলো বলা। অনেকে ফুল তোলার সময় আমাকে বলছে যে ফুল তুলে কী হবে, আজকে তো পুজো দেওয়া যাবে না। তা আমি বলছি না, আমার ঠাকুর তো ওরকম না, আমি পুজো দেবো, দিই, জনমভর দিয়েছি, আমার কোনো কাল শৌচ নেই, কেউ মরে গেছে তবু আমার পুজো চলছে। কেন? আমার বাবা আমার আসনে বসে আছে, না খেয়ে থাকবে না, তা হতে পারে না, সে আমার নরক বাস হয় হোক, যা হয় হোক, এই টেন্ডেন্সিতে পূজা পাঠ আমি বন্ধ করিনি, করি না, করবও না। সুতরাং আমার মনে হয় তোমরা যদি তোমার ইষ্ট দেবতাকে ভালোবাসো, তাহলে তোমাদেরও আসনে যে বসে আছে, যাকে তুমি মান্যতা দিয়েছো, বসিয়ে রেখেছো, তাকেও তুমি খাদ্য পুষ্পাদি সংযোজিত করবা তার উদ্দেশ্যে, অর্থাৎ তাকে খাবার প্রদান করবে। এটাই আমার ধারণা। তার পূজা তুমি বন্ধ করবে না তোমার গৃহদেবতা। বাইরে গিয়ে তুমি শনি মন্দিরে পুজো না দাও, কৃষ্ণ মন্দিরে না দাও, সে দিও না, সেটা আমার কোনো মানা নেই। কিন্তু তোমার গৃহদেবতাকে অবশ্যই তুমি পুজো দিতে পারো, দিও, দেবে।